কিন্তু নানা ধরনের আলসেমির কারণে ঠিকমতো হয় না। কিন্তু আমি দেখেছি
দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, তাই গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
আমার এখানে প্রচুর দর্শক মতামত দেন এবং তাদের মতামতগুলো এত সুচিন্তিত এবং এত গুরুত্বপূর্ণ যে আমার মনে হয় প্রায় প্রতিদিনই চাইলে করা যায়। এই কারণে যে আসলে তো খালি মতামতগুলো পড়া নয়, মতামতগুলোর প্রেক্ষিতে আসলে নতুন একটা আলোচনারও সূত্রপাত হয়। এবং আমার ধারণা, আমার যারা দর্শক, আমি অন্য অন্যদের অনেক ইউটিউব যারা করেন, যারা এই ধরনের পলিটিক্যাল অ্যানালাইসিস করেন, আমি তাদের সঙ্গে তুলনা করে দেখেছি, আমার যারা দর্শক আছেন, আমার এই অনুষ্ঠানে যারা দর্শক আছেন, তারা আসলে বুদ্ধিভিত্তিক চিন্তা ভাবনার দিক দিয়ে বেশ উন্নত, এটা আমার ধারণা। কাজেই আমার মনে হয় যে দর্শকরাও আমাদের এই প্ল্যাটফর্মের একটা অংশ। যাই হোক, আর কথা না বাড়াই, আমি অনেকগুলো মতামত আজকে পড়বো, বেশি বেশি পড়বো, একটা প্রায় সতেরো আঠারোটা মতামত পড়বো। এগুলো আমি বিভিন্ন জায়গা থেকে বেছে নিয়েছি, মানে যাতে নাকি সব ধরনের মতামতটাই উঠে আসে। এবং এটা আমরা করেছি একটা মাত্র কন্টেন্ট থেকে, যে কন্টেন্ট গতকালকে যে কন্টেন্টটা করেছিলাম আমি, যে এই নিউ ইয়র্কে একটা সভায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে ভার্চুয়াল উপস্থিতি, সেটা নিয়ে আমি প্রথম যে কমেন্টটা পড়ছি, এই কমেন্টের কারণে আসলে বাকি কমেন্টগুলো পড়া, কারণ এই কমেন্টটা পড়ে আমার মনে হয়েছে যে এরা সবাই চান যে আমরা কমেন্টগুলো পড়ি। এটা লিখেছেন রাফনা রাফিয়া, তিনি লিখেছেন, দয়া করে সকলের কমেন্টগুলো পড়বেন, এই জন্যই পড়ছি। এটা লিখেছেন মানামা রহমান, তিনি লিখেছেন, বর্তমান সরকার যদি হাসিনাকে খুনি, গণতন্ত্র হত্যাকারী বলতে পারে, তাহলে সাবেক সরকার কেন বর্তমানকে বলতে পারবে না? কথাটা কিন্তু মানে ওনার দিক থেকে ঠিকই আছে, কারণ সাবেক সরকার প্রধান যিনি আছেন শেখ হাসিনা, উনি তো ইউনূসকে গণহত্যাকারী হিসেবে এই কন্টেন্টটা আমি উল্লেখ করেছি উল্লেখ করেছেন। আব্দুল মান্নান লিখেছেন, শেখ হাসিনা রাজনৈতিক মৃত্যু হয়েছে, এদেশে রাজনীতি করার অধিকার আর নেই। ভারতের ইদানিং কার্যকলাপে হাসিনা ও ভারতের উপর আশি শতাংশ মানুষ ক্ষুব্ধ। আমেরিকা বা ইউরোপের কিছু দেশে ভার্চুয়ালি কিছু অপ্রয়োজনীয় কথা বলতে পারেন, কিন্তু সবই বিফলে পর্যবসিত হবে। তিনি পলাতক, দেশের মানুষের সাথে বেইমানি করেছেন। সালাম আজাদ লিখেছেন, মাসুদ কামাল সাহেব, তারেক রহমান অনেক বছর ধরে কথা বলছেন, শেখ হাসিনার শুরু। তারেক রহমান অনেক বছর করেছেন, এখন শেখ হাসিনা বলতে থাকবেন, এই হলো ওনার বক্তব্য। জসিম লিখেছেন, আমাদের দেশের আদালত কেমন তা তো দেখতেই পেলেন মাসুদ কামাল সাহেব। একুশে আগস্ট গ্রেনেড হামলার সব আসামি খালাস। একই আদালত একসময় সবাইকে ফাঁসি দিয়েছিল, আবার এই একই আদালত শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। হাস্যকর বিষয় না? হাইরে আইনের শাসন, দেখলে মাঝে মধ্যে একটা অশ্লীল শব্দ আছে হয়ে যায়। তো এটা আমার মনে হয় ওনার এই বক্তব্যটা একটু অতি সরলীকৃত, এতটা বোধ হয় না। তারপরেও বিচার বিভাগ নিয়ে মানুষের মনে যে সন্দেহ, সেটা কিন্তু এখানে পরিষ্কার হয়ে গেছে ওনার এই বক্তব্য, ওনার এই ক্ষোভের মাধ্যমে। কে কামাল লিখেছেন, আমরা যে ভারতের গোলামি করেছি এর কারণ শেখ মুজিবুর ও শেখ হাসিনা। আমরা যে স্বাধীনতার সার্বভৌমত্বের স্বাধীন নাগরিক তা বিলিয়ে দিয়েছিল। তাপস চৌধুরী লিখেছেন, সময় বড় কঠিন ও নিষ্ঠুর, সময় একদিন সব পর্দা খুলে দেবে। শেখ হাসিনাকে নিয়ে আপনার মনের মধ্যে এত ঘৃণা ঠিক নয়। শেখ হাসিনা পালিয়ে গেছেন, শেখ হাসিনা স্বৈরাচারী, এ ধরনের মিথ্যা বদনামের তকমা আর কত লাগাবেন? শেখ হাসিনা আবার ফিরে আসবে বীর বেশি, বাংলাদেশের জনগণ তাকে সাদরে গ্রহণ করার প্রতীক্ষায়। জনাব তাপস চৌধুরী, আপনি এটা আপনার মতামত দিয়েছেন। আমি যে কথাগুলি বলেছি শেখ হাসিনা সম্পর্কে এবং যেগুলো নিয়ে আপনি আপত্তি করছেন, এটা আপনার আপত্তি, আমার কোনো বক্তব্য নেই এই নিয়ে। কিন্তু আমার অবজারভেশন হলো শেখ হাসিনা পালিয়ে গেছেন, এটা তো সত্য, এটা তো আমি বলছি, এটা আপনি অস্বীকার করছেন কেন? শেখ হাসিনাকে পালিয়ে যাননি, উনি তো পালিয়ে গেছেন। শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন, আমি এখনো মনে করি শেখ হাসিনা স্বৈরাচার ছিলেন। উনি কারোর কথা শুনতেন না, উনি নিজের যা ভালো মনে হতো তাই বলতেন। তো আমি এভাবে ভাবি, এগুলিকে মিথ্যা বদনাম আমি মনে করি না, আমি মনে করি এটাই উনি ছিলেন। এই সরকার যদি আগের সরকারের চেয়ে খারাপ চালায়, তার মানে এই নয় আগের সরকারের অপকর্মগুলি বৈধ হয়ে যাবে, এটা একটু মাথায় রাখবেন। তারপরও আপনি মন্তব্য লিখেছেন, কষ্ট করে আপনাকে অনেক ধন্যবাদ। ফারজানা আক্তার লিখেছেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আমরা সাধারণ জনগণ, আপনি সহ যারা উস্কানি দিচ্ছে সবার ফাঁসির দাবি তোলা হবে ইনশাল্লাহ। আচ্ছা ফারজানা আক্তার, আপনাকে একটা কথা বলি, ধরা যাক আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, ধরা যাক আমি উস্কানি দিচ্ছি, তাই এই উস্কানির জন্য শাস্তি কি ফাঁসি? একটু কম দেওয়া যায় না? ফাঁসি বেশি হয়ে গেল না? ট্রুথফুলনেস, উনি লিখেছেন, আপনি আরেকজন মানুষের ছবি বিকৃতি করে নিজেকে তেলবাজ বিকৃত মানুষের পরিচয় দিয়েছেন। না, আমি কারো ছবি বিকৃত করিনি ভাই। আপনি বলতে চাচ্ছেন আমি যে কভারেজে শেখ হাসিনার ছবিটা দিয়েছি, এটা তো কার্টুন দিয়েছি। পৃথিবীর সব দেশেই রাষ্ট্রনায়ক অথবা রাজনৈতিক নেতৃবৃন্দ এদের কার্টুন করার রীতি আছে, আমাদের দেশেও আগে ছিল, কিন্তু শেখ হাসিনা ক্ষমতায় এসে দুই হাজার নয়ে উনি এগুলি বন্ধ করে দিয়েছেন গায়ের জোরে। ওখান থেকে একটা কার্টুন আমি দিয়েছি, এটাকে বিকৃত করা বলে না। পরের মন্তব্যটা ইমতিয়াজ মাহমুদ লিখেছেন, সুশীল মানে পিশাচ, মাসুদ কামাল তার মধ্যে বৃহত্তম পিশাচ, সাদা সাপ একটা। মানে উনি আমাকে পিশাচ বলে বলছেন, আবার বলছেন সুশীল মানেই হলো পিশাচ। সুশীল মানে পিশাচ কী করে হয় বুঝলাম না। আমি পিশাচ আপনার কাছে যদি মনে হয় তো আমার দুঃখ পাওয়া ছাড়া কিছু করার নেই, কিন্তু ভাই আমি সেরকম না। আর আমাকে সাদা সাপ বলেছেন, ঠিক আছে সাদা ঠিক আছে, ওটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই, কিন্তু সাপ কীভাবে ভাই? আপনি পছন্দ না হলে সাপ, এটা তো কেমন কথা হলো? আর আপনি কোন অর্থে বললেন তাও তো বুঝলাম না। রফিকুল ইসলাম লিখেছেন, মাসুদ কামাল তুমিও হাসিনার সাথে যোগ দাও, তোমার মুখোশ খুলে গেছে। আমি ঠিক বুঝতে পারছি না, একবার কেউ বলছে হাসিনার সমালোচনা করছে যেন আমাকে
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।